আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টুইটার মার্কেটিং এর আজকে আমাদের 10 নম্বর ক্লাস। আজকে আমরা ফাইনালি চলে যাচ্ছি যে কিভাবে টুইটারে অ্যাড রান করা যায়। তাহলে আজকে আমাদের ক্লাস হলো how to create a Twitter reach ad. আজকে আমাদের ক্লাস হলো কিভাবে টুইটারে রিচ অ্যাড রান করা যায়। ওকে, তো আমি এখান থেকে আমার টুইটার অ্যাকাউন্টে চলে আসলাম। টুইটার অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে আমরা মোর বাটন ক্লিক করব, তারপর আমরা অ্যাডসে চলে যাব। অ্যাডসে আসার পরে আমাদের অনেকের সরাসরি এরকম অপশন চলে আসতে পারে, আবার অনেকের এই ধরনের অপশন চলে আসতে পারে। তো যাদের এই ধরনের অপশন চলে আসবে তারা এখান থেকে এই যে অ্যাডসে ক্লিক দিলেই আপনার এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে হয়তো স্যাম্পলে ক্লিক দিলে আমাদের স্যাম্পলে ক্লিক দিলে এইভাবে চলে আসবে, আর যদি আমরা অ্যাডভান্সে ক্লিক দিই তাহলে আমাদের এভাবে। তো আমরা অ্যাডভান্সে ফাইনালি ক্লিক করলাম। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখান থেকে দেখেন যারা আমাদের ফেসবুক মার্কেটিংয়ের কোর্সটি কমপ্লিট করেছেন তারা এখান থেকে এই অপশনগুলো খুব ভালোভাবে বুঝবেন। আর যারা ফেসবুক মার্কেটিংয়ের কোর্সটি করেননি, অবশ্যই যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছেন, নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছেন বিধি আমাদের টুইটার মার্কেটিংয়ের ভিডিওগুলো দেখতে এসেছেন। তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক মার্কেটিংয়ের সকল ভিডিওগুলো দেখে আসবেন। দেখেন আজকে আমরা ফাইনালি একটা রেস অ্যাড রান করবো, এরপরে ভিডিও ভিউস অ্যাড রান করবো, তারপরে আমরা এখান থেকে এক এক করে যেগুলো ইম্পর্টেন্ট অ্যাড সেগুলো রান করে দেবো। দেখেন এখান থেকে আজকে আমরা এঙ্গেজমেন্ট রিসেটটা রান করবো। তো এখান থেকে সর্বপ্রথম রিসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন ফেসবুকে আপনার যেই কটা স্টেপ ছিল এখানেও সেম একই স্টেপ। তো এখান থেকে আমরা এই যে রিসেটটা ক্লিক করা থাকবে, এটা আমাদের এডিট করার দরকার নেই। আমরা ক্যাম্পিং নেম, এখান থেকে আপনার ক্যাম্পিং অনুযায়ী একটা নেম দিয়ে দিবেন। তো আমি একটা নেম দিয়ে দিলাম যে ডিজিটাল। ওকে, আপনার ক্যাম্পিংয়ের নেম অনুযায়ী দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে ফাউন্ডিং সোর্স, এখান থেকে ক্রেডিট কার্ড থাকবে, এটা আমাদের ক্রেডিট কার্ড থাকবে। এবি টেস্ট, এটা তো আমরা বুঝি। ক্যাম্পিং বাজেট অপটিমাইজেশন, এখান থেকে যদি আপনার ক্যাম্পিং বাজেট অপটিমাইজেশন করার প্রয়োজন হয় এটা অন করে দিলে আমাদের এই যে কত ইউএসডিতে আছে এটা আমরা ইউএসডিটা এখানে কি করে দিতে পারবো, সেট করে দিতে পারবো। তো আমি দিলাম ডেইলি ক্যাম্পিং বাজেট $10 এবং টোটাল আমরা কত ডলার দিব, তো আমরা টোটাল দিয়ে দিলাম $200। এখান থেকে আপনাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বাজেট যেটা ওটা দিয়ে দিবেন। তারপর আমরা অ্যাডভান্সে ক্লিক করলাম, এখান থেকে প্রাইস স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট থাকবো। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমরা এখান থেকে দ্বিতীয় অপশনে চলে আসছি। আমাদের ফেসবুকে যে সিস্টেম ছিল সেম ওই সিস্টেমে। তো এখান থেকে আমরা দ্বিতীয় অপশনে চলে আসছি। এখানে অ্যাড গ্রুপ নেম, তো আমি অ্যাড গ্রুপ নেম দিয়ে দিলাম, আমার সার্ভিস রিলেটেড দিয়ে দিলাম যে এসইও। ওকে, এখান থেকে আপনার যেটা হয় আপনি ওটা দিয়ে দিবেন। এগুলো অবশ্যই আমরা সবাই বুঝি, যেহেতু ফেসবুক মার্কেটিং আমরা অলরেডি সেট করে ফেলছি। এখান থেকে আমরা বাজেট অ্যান্ড শিডিউলটা দিয়ে দিতে পারি। তো এখান থেকে আমরা যেটা করব যে আমি চাচ্ছি 9 তারিখ আমাদের একটা শুরু হবে 11টা, 9 তারিখ আমার একটা 2টা বাজে শুরু হবে। ওকে, এখান থেকে আমরা এই যে এখান থেকে দিলাম যে 9 তারিখ আমার একটা 2টা বাজে শুরু হবে। এখান থেকে আমরা রান ইন ডেট, এখান থেকে আমাদের একটা বন্ধ হবে কয় তারিখ, ওই ডেটটা আমরা কি করে দিতে পারি, সিলেক্ট করে দিতে পারি। তো এখান থেকে দিলাম যে ওকে, 12টা এটা সিলেক্ট করার পরে আমরা এখানে ডেলিভারি, এখানে আমাদের গোলটা থাকবে এটাই। এখানে আমরা অনেকগুলো সাজেশন পাবো, রিচ উইথ এঙ্গেজমেন্ট না মিক্স রিচ, ওটা একদম। তো আমাদের এটা যেহেতু টুইটার রিকমেন্ড করে ম্যাক্স রিচ, তাহলে আমরা ম্যাক্স রিচ বিড স্টেজে আমরা অটো বিড রিকমেন্ডেড রাখবো। এখান থেকে টার্গেট কস্ট, এখান থেকে যদি আমরা টার্গেট কস্ট দিয়ে দেখেন প্রতি টার্গেটে আমাদের 4 সেন্টের মতো কস্ট যাবে। তো এখান থেকে আমাদের এটা দরকার নেই, আমরা এটা অটো রিকমেন্ডেড রাখবো। এখান থেকে ইমপ্রেশন রাখবো, রাখার পর এখান থেকে আমাদের অ্যাপ কনভারসেশন অপশনাল, এটা আমরা চাইলে দিতে পারি, না চাইলে দিতে পারি, এটা আমরা দিলাম না। এখান থেকে এখন আমরা চলে যাব, ওকে, এই যে গুগল ক্যাম্পিং ম্যানেজারের একটা লিঙ্ক আমরা এখানে বসাতে পারি। তো এগুলো আমাদের সচরাচর প্রয়োজন হয় না, প্রয়োজন না হওয়াতে আমরা চলে যাব এখন আমাদের এই যে ডেমোগ্রাফিতে। তো আমাদের ডেমোগ্রাফিটা মেন, আমরা এখান থেকে আর লোকেশন কি অডিয়েন্স টার্গেট করবো। তো এখান থেকে আমি ডেমোগ্রাফিকেশন, এখানে বয়স দিয়ে দিবেন, এখানে এই যে এজ রেঞ্জ, এখানে আপনি চাইলে 18 থেকে আপনার যত প্রয়োজন হয় আপনি ওটা দিয়ে দিবেন। আমি 18 থেকে 54 দিলাম। ল্যাঙ্গুয়েজটা অপশনাল, আপনি চাইলে স্পেসিফিক যদি কোনো ল্যাঙ্গুয়েজের লোক চান যে যারা ইংলিশ বলে শুধু আপনার তাদেরকে প্রয়োজন, তাহলে এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে লোকেশন, আপনি লোকেশনটা কোথায় বসাতে চাচ্ছেন এখান থেকে লোকেশনটা এই যে দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের লোকেশনটা সেট করে আমরা দিতে পারবো। তো দেখেন এখান থেকে যদি আমি দেই এই যে কান্ট্রি অফ বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশটা আমরা সেট করে দিলাম। দেখেন এখান থেকে ইনক্লুড বাংলাদেশটা আমরা সেট করে দিলাম। তারপর এখান থেকে ডিভাইস, আমরা কোন ডিভাইসের জন্য অ্যাডটা রান করতে চাচ্ছি। দেখেন সব কিছু ফেসবুকের মতো, জাস্ট আপনি প্র্যাকটিস করতে হবে আমরা কোন ডিভাইসের জন্য অ্যাডটা রান করতে চাচ্ছি। তো ফাইনালি আমরা এখান থেকে সকল ডিভাইসগুলো দিয়ে দিব, অল ডিভাইস। ওকে, আমরা all Android, all other mobile, all desktop, all. Okay, দিয়ে দিলাম। তারপর ডিভাইস মডেল আমাদের দরকার নাই এখান থেকে। তারপর টার্গেট, আপনি চাইলে নির্ধারিত কোনো ডিভাইস মডেলে দিতে পারেন। টার্গেট পিপল, কাদেরকে আপনি টার্গেট করতে চাচ্ছেন এখান থেকে আপনি এখান থেকে দিয়ে দিতে, যে লেস দেন যারা 1 মাসের মধ্যে ছিল তাদেরকে যদি এখান থেকে টার্গেট করতে চান করতে পারবেন। ওকে, মোর দেন এখান থেকে 1 মাস, 3 মাস, 6 মাস, আমি 3 মাসেরটা করে দিলাম। এখান থেকে আমরা audience only target premium subscriber, তো এখান থেকে আমরা যারা টুইটার প্রিমিয়াম ব্যবহার করে তাদেরকে কি করতে পারি, টার্গেট করতে পারি। ওকে, আমরা এখান থেকে এখন যেটা করব, আমাদের এই যে যারা অ্যাপে অ্যাক্টিভিটি আছে বেশি বা এখান থেকে লিস্ট অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ওয়েবসাইটে অ্যাক্টিভিটি আছে তাদেরকে আমি সিলেক্ট করে দিয়ে দেবো। তো আমি এখানে অ্যাপ অ্যাক্টিভিটিতে সিলেক্ট করে দিলাম। ফাইনালি অ্যাপ অ্যাক্টিভিটি সিলেক্ট করার পরে এখান থেকে আমরা ইনক্লুডে চলে যাব। ইনক্লুডে চলে আসার পরে দেখেন এখান থেকে আপনি কিওয়ার্ড, আপনি কাদেরকে ফলো করতে চাচ্ছেন তাদের কিওয়ার্ডটা আপনি বসিয়ে দিতে পারেন। দেখেন এখান থেকে যেহেতু আমার ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো আমি এখান থেকে দিলাম ডিজিটাল এটা কি অপশনাল, এটা আপনি দিলে দিতেও পারেন, না দিলে সমস্যা নাই। মার্কেটিং, এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দিব। ওকে, দেখেন আমার ডিজিটাল মার্কেটিং ফোকাস করা হয়ে গেছে। এই যে তারপরে এখানে আরেকটা প্রোগ্রাম দেখা যাচ্ছে এক্সক্লুড। আপনি যদি চান যে আপনার ডিজিটাল মার্কেটিংয়ে কোন সার্ভিসটা আপনি বন্ধ রাখবেন, যেমন আমি ওয়েবসাইট আমি এখান থেকে যদি আমি দেই কথার কথা, আমি ইউটিউব এসইওটা বন্ধ রাখবো, তাহলে এখান থেকে ইউটিউব এসইও রেখে এখানে দিয়ে দিতে পারবো। এক্সক্লুডে দিলে বন্ধ থাকবে, ইনক্লুডে দিলে চালু থাকবে। এখানে ফলোয়ার লুকে লাইক, এখানে আপনার লুকে লাইক এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। ইন্টারেস্ট অপশনাল, এখান থেকে আপনি এই যে কাদের কাদের প্রতি ইন্টারেস্ট আছেন তাদেরকে সিলেক্ট করে দিবেন। দেখেন বিউটি পার্লার, এখান থেকে আপনি যাদেরকে ফোকাস করতে চাচ্ছেন, এগুলো আমরা ডিটেলসভাবে দেখাচ্ছি না, কারণ হলো আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া ফেসবুক মার্কেটিংটা কমপ্লিট করছি, সেক্ষেত্রে আমরা এগুলো সবাই কম বেশ বুঝি, এই জন্য এখান থেকে এগুলো ওইভাবে দেখাচ্ছি না। এখানে মুভি টিভি শো অপশনাল, আমরা এটা চাইলে দিতেও পারি, না চাইলে নাই। এখান থেকে আমাদের এখন চলে যাবো আমরা নেক্সট পেজে। ওকে, এখান থেকে টার্গেট স্টেজে আমরা এটা অন করে দিলাম, এখান থেকে অন করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এডিশনাল অপশন রিটার্গেটিং, যারা আমাদের এই অ্যাডগুলো আগে দেখেছে তাদেরকেও আমরা এখান থেকে ফলো করে দিতে পারি, রিটার্গেটিং করে দিতে পারি। এই যে টুইটি টাইপ অর্গানিক টুইস্ট, ওকে, এখান থেকে আমরা তাদেরকে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখান থেকে আমরা এখন নেক্সট অপশনে ক্লিক দিব। ফাইনালি দেখেন নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে অ্যাড নেম অপশনাল, এখান থেকে আমরা অ্যাড নেম চাইলে দিতে পারি, না দিতে পারি। এখানে প্রোডাক্ট ক্যাটাগরি, আপনি সার্ভিস বা প্রোডাক্ট যেটা হোক না কেন, আপনি কোন সার্ভিস কোন প্রোডাক্টের আওতায় আছেন এখান থেকে আপনাকে সেটা সিলেক্ট করে দিতে হবে। এই যে দেখেন অ্যানিম্যাল ফ্যাট, এখানে অনেক কিছু আছে আপনার যেটা আওতার মধ্যে পড়ে। ওকে, আমার এখান থেকে সাব ক্যাটাগরি আছে, আপনি চাইলে সাব ক্যাটাগরিও নিতে পারেন। যেমন এখানে ক্লিক করলে আপনার এটা সাব ক্যাটাগরি যেটা যেটা আছে, এই যে ফার্নিচারে ক্লিক করলে ফার্নিচারের সাব ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। এই যে মিডিয়াতে ক্লিক করলে আপনার এখান থেকে সাব ক্যাটাগরি পেয়ে যাবেন। ওকে, আমরা এখানে দিলাম গুড সফটওয়্যার থেকে আমরা সফটওয়্যার একটা সিলেক্ট করে দিলাম। ওকে, ফাইনালি সিলেক্ট করার পরে আমরা এখান থেকে হ্যাপিনেস, এখান থেকে আমাদের মূল উদ্দেশ্যটা কি সেটা সিলেক্ট করে দিব। আমি এখানে একটা ছোটোখাটো একটা ক্যাপশন দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, এটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। ওকে, ফাইনালি আমরা এটা দেওয়ার পরে এখান থেকে আমরা যেটা করব নেক্সটে ক্লিক করব।
দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই যে এই অ্যাডটার সকল ডিটেলস এখানে চলে আসছে। আমাদের এই অ্যাডটার সকল ডিটেলস চলে আসছে। আমাদের ক্যাম্পিং নেম কী ছিল, এখানে ক্যাম্পিং নেম, ক্যাম্পিং অবজেক্ট এবং ডেলি ক্যাম্পিং বাজেট এবং total camping budget, funding source, তারপরে এখানে প্রাইস ইন স্ট্যান্ডার্ড, তারপরে এখানে ক্যাম্পিং বাজেট অপশনাল অন। এখান থেকে এখন আমরা চাইলে অ্যাড গ্রুপ করে দিতে পারি, আর না হয় এখান থেকে জাস্ট আমরা কি করে এই যে এখানে আমাদের সকল অ্যাডটা যত কিছু সাবমিট করছি সকল তথ্য চলে আসছে। এখানে আমরা এই যে লাঞ্চ ক্যাম্পিং দিলে আমাদের যদি কার্ডটা অ্যাড করা থাকে তাহলে আমাদের ফাইনালি অ্যাডটা কি হয়ে যাবে, রান হয়ে যাবে। এই যে দেখেন আমাদের অ্যাডটার তথ্য এখানে চলে আসছে। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম আপনাদেরকে যে আমাদের অ্যাডের তথ্য এখানে চলে আসবে। তো আজকে আমাদের ছিল ফাইনালি রিসেট। এর পরবর্তী ভিডিওতে থাকবে যে কিভাবে আমরা A to Z সকল অ্যাডসগুলো দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এর পরবর্তীতে আমরা আবার অ্যাডস নিয়ে ক্লাস করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।